আসসালামু আলাইকুম। প্রত্যেক দিনের মতন আজকেও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তা আপনারা স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখতে থাকেন, একটা লাইক দিয়া দেখা শুরু করেন, আশা করি ভালো লাগবে। তা আমার ভাই বোনেরা, চাচারা, খালারা, মামুরা যারা জানতে দেখতেছেন, ছোট বড় সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তা আপনাকে ভালোবাসা জানাই এই যে আমরা এখন নাস্তা খাইতে বৈশা গেলাম বুড়া বুড়ি দুইজনে। আমার তো চা ছাড়া নাস্তা চলে না, এটা আপনারা জানেন, প্রতিদিনই একই কথা বলি। তা উনি বলতেছে যে আজকে আমি চা খাবো না, আমার একটু অন্য কিছু দাও। এই জন্য ওনার জন্য আমি ওস্ট দিলাম। তা ঘুম থেকে উইডাই ওস্টটা খায়ালয়। আমি আবার একটু দেরি করে রুটি বানায় টানায় দেরি হইলে পরে আমার সাথে আবার রুটি খায়। তো আজকে আর ওস্ট সকালে খায় নাই, এই জন্য সকালে উইডাই মানে বলতেছে আমি আজকে কিছু খাই নাই, আমাকে ওস্ট হয়ে দাও, আমি রুটি খাবো না। এই জন্য হ্যাঁ ওস্ট দিলাম আর আমি রুটি খাইলাম। খাওয়ার পর অন্যান্য কাজ টাজ করে এই যে এখন রান্না করতে আসলাম। তা আলু ভাজিটা করে নিতেছি। কে কে আলু বিরিয়ানিটা, আমি বিরিয়ান বলি, আমরা আলু ভাজি বলি না, এটাকে বিরিয়ান বলি। তো কে কে এইভাবে আলু বিরিয়ানটা খান, আমার কাছে তো খুবই ভালো লাগে। যারা খান তারা তো বুঝেনই কেমন লাগে, আর যারা না খান তারা একদিন খাইয়া দেখবেন। তারপরে যে করলা বিরিয়ানটা করে লইতেছি, এই করলা বিরিয়ানটা আমি প্রায় সময় খাই। এটা আমার বাবা খুব পছন্দ করতো, মা করতে এই রান্নাটা আমার মার কাছ থেকে শিখা, এই করলা বিরিয়ানটা। এখন আমি মুগ ডাল দিয়া মাছের মাথা দিয়ে, তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করবো। এই জন্য দুইটা তেলাপিয়া মাছ মাথা আমি আগেই বাইজা লইছি। তো বাইজা আমি একের সব মশলা টশলা দিছি, আদা রসুন গরম মশলা। আমি আবার একটা স্পেশাল মশলা তৈরি করে লইছিলাম নিজেই, সেটা দিছি। এই মশলাটা দিলে তরকারিটা অনেক ভালো লাগে। আর মুগ ডালটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রায় সময় মাছের মাথা দিয়া মুগ ডালটা খাই। বুটের ডালটাও ভালো লাগে, আমি ঘরে এনে রাখি যখন যেটা ভালো লাগে। তো বুটের ডালটা মাংস দিয়ে আমার কাছে খুব ভালো লাগে, একদম মাংসর মতো লাগে। যদি একটু মাংস দিয়া ভালো করে রান্না করি তাহলে আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন এই যে শাপলা দিয়া চিংড়ি মাছ দিয়া রান্না করব। আমার নিরামিষটা শাপলা মাছ খুবই ভালো লাগে, তারপরেও মাঝে মধ্যে একটু মাছ দিয়ে রান্না করি। আমার হাজব্যান্ড মানে চিংড়ি মাছ দিয়া পছন্দ করে, হ্যাঁ বলে যে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করো, প্রতিদিন তোমার পছন্দের রান্না করবা, আজকে একটু আমার পছন্দের রান্না করে। এর লেগে হ্যাঁ পছন্দটার আমি রান্না করতেছি।
তো দেখেন রান্না করে আমি ভাত বসাই রাইখা ভাবলাম যে রান্না বান্না সব শেষ করছি, এখন একটু রেস্ট নিয়ে ভাতটা হোক, হইলে যা গোসল করবো। তো ভাত বসাই দিয়া আমি একটু রেস্ট নিতেছি। এই ফাঁকে যে কখন আমার ভাত উঠতানি আইসা ভাত পইরা একদম এই যে দেখেন আমার পাতিলের কি অবস্থা। তা আমি যে দুই পেলার মধ্যে ভাত বাইরা দিছি, তো ভাত বাইরা দেওয়ার পরে এখন খাইতেছি। কি করবো আমি তো বুঝতে পারি নাই কখন যে ভাতের মার ফইলা এরকম হয়েছে, আমি একটুও বুঝতে পারি নাই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।